মতন সেই গুঞ্জুরিয়ার বন পরিষ্কার করে বসানো হয়েছে এক নতুন বাজার। তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমার বন্ধুকে ডেকে নেবো, বন্ধুকে সঙ্গে নিয়ে যাবো আমি সেই বাজারে। কোথায় বন্ধু?
হ্যাঁ।
এসো বন্ধু, এসো।
হ্যাঁ।
শোনো বন্ধু, তোমার যে অনেক প্রয়োজন।
যাবো?
হ্যাঁ।
ওরে কোথায় তোমার বাড়ি নাগর, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কোথায় তোমার বাড়ি কুচকু, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা? পাগলু থোড়া সা মাংস মাংস মাংস।
সত্যি তোমার এই ডান্সটা দেখে কিন্তু।
বন্ধু, ও বন্ধু, তোমার মনটা খুশি খুশি, কি ব্যাপার, কোথাও যাবে নাকি?
কি? অবশ্যই যাবো।
এত সাজুগুজু করেছো, কি ব্যাপার, কোথাও যাবে?
শোনো বন্ধু, এই যে বলেছিলাম না সেই বাজারে যাব।
কোথায়? বাজারে?
হ্যাঁ।
বাজারে যাবো না রে ভাই।
কেন?
খারাপ, খুব মনটা খুব খারাপ।
আবার মন খারাপ তোমার?
তোর সঙ্গে যে বাজার যাবো আমি, তো কোনো বন্ধু বান্ধব আমার দেখা হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
কি অচিন্ত ভাই, কি বান্ধবী, আমার বান্ধবী দেখা হয়ে গেল, কি অচিন্ত, কিছু খাওয়াবা না? তো তুমি একটা ফুচকাও যদি না খাওয়াতে পারি, মান সম্মান যাবে না আমার।
সত্যি তুমি হাসালে। আমার থাকতে তোমার চিন্তা কিসের?
টাকা কার?
আমার টাকা।
তাহলে ফুটানি আমার। তে তুই খরচা করবি, আমি খালি ফুটানি করবো।
হ্যাঁ।
এক কাজ কর ভাই, বাজারে যাবো ঠিক, দুই তিনটা জিনিস কিনে দিতে হবে।
ঠিক আছে। কি জিনিস বলো, কি জিনিসটা?
একটা নাইটি গালা কিনে দিস, গরম খুব লাগছে যে।
নাইটি কি করবে তুমি? নাইটি মেয়েরা পরে।
আরে পাগলা খুলে নাইটি পরে নিলাম, প্যান্ট ট্যান্ট সব খুলে দিলাম, মোটর সাইকেল হয়ে গেলাম।
হ্যাঁ,
হুররে।
ওটা রেইনকোটের মতো হয়ে যাবে।
হ্যাঁ।
তারপর আর কি নেবে?
ইয়া আর কি না, একটা জিনিস কিনে খাবো ভাইয়া, একটা জিনিস খাবো আমি, নাগরদোলা খাবো। হ্যাঁ, নাগরদোলা খাবো, পুতুল নাচ খাবো, ফের সার্কাস খাবো, ফের জুতা খাবো।
বন্ধু, জুতা খাওয়া যায় না, জুতো পায়ে পরা যায়।
কি করতে হয়? আরে কত জুতা খাবি আমার সঙ্গে বাজারে চল।
তোমার সঙ্গে গেলে কেমন করে?
জুতা খাবো বুদ্ধি শিখেলে বাজারে ঢুকে গেলাম।
হ্যাঁ।
বাজারে ঢুকে কিনা বেটা ছেলে লাইন বাদ দিয়ে দিলাম, মেয়ে ছেলে লাইনে ঢুকে গেলাম। একটা ভালো কুমারী মেয়েকে কুতকুতি লাগিয়ে দিলাম। বাজার কমিটি দেখে নিতে হচ্ছে, দু তিন জুতা মেরে দিল, জুতা খাবা।
সত্যি তো, সত্যি তোমার বুদ্ধি আছে কিন্তু।
বুদ্ধি আছে বলে তো পেনগুলো উঁচু করি।
হ্যাঁ, তারপরে বললে যে নাগরদোলা খাবো।
নাগরদোলা খাবো?
নাগরদোলা খাওয়া যায়? নাগরদোলায় দোলা যায়।
কোনটাকে নাগরদোলা বলছে?
ওই যে জেনারেটর বেলাটা।
আগে মা আগে ওইটাতে চাপবো না ভাই আমি।
কেন?
মাকে মায়ের সঙ্গে একদিন ছোটবেলা মেলা গেছি, মাকে বলছি মা চড়বো গো, এ মা চড়বো গো, এ মা চড়বো গো। মা তো রাগ করে 10 টাকা দিয়ে টিকিট কেটে গেল ভাই, নাগরদোলা চাপিয়ে দিল।
হ্যাঁ।
যখনই চাপিয়ে দিল কিনা, যখন উপর থেকে মানে নিচে থেকে উপরে উঠছে খুব মজা লাগছে, আর উপর থেকে যত নিচে নামছে গাটা সুর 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 করছে। আর একদিন আমি ভুলে মুতে দিয়েছি।
তার মানে পেচ্ছাপ করবে
আর একজনের চামিতে পড়ে গেছে।
তোমাকে মেরেছিল
আর না মারিনি আমি, নাই মা, মার দো।
সত্যি। এই চলো চলো চলো,
আরে ফকলিকে দেখ না, ফকলিকে, ফকলিকে দেখ না, হাসছে ফকলি।
হ্যাঁ
দাঁতগুলো বন্ধ করে হাসছে ফকলি।
চলো বন্ধু,
হ্যাঁ
এসো।
হ্যাঁ,
চলো তবে আমরা যাই সেই বাজারে।
বাজারে চল বন্ধু, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ এসো।
বাজারে যাবো, বাজারে যাবো, ফুচকা খাবো, ঘুগনি খাবো, আলতা খাবো, সেনুর খাবো,
এ বন্ধু, সত্যি তো আলতা সিঁদুর খাওয়া যায়?
ডুকডুকি খাবো, ঢোল খাবো, পোলট্রির চামড়া খাবো।
টুকটুকি না, ওগুলো খাওয়া যায় না। শোনো, পোলট্রির চামড়া খাবে? আমার রাজবাড়িতে কিছুর অভাব নেই, আর তুমি পোলট্রির চামড়া?
রাজবাড়িতে জীবনে পোলট্রি হয়?
ওগুলো হয় না, কিন্তু ভালো জিনিস হয়।
হরিণ হয়েছে খালি হরিণ, আর হরিণের খালি কস্তুরি খাচ্ছি আমি,
কেন ওর চামড়া খাবে?
চামড়া খাবো।
এই শোনো বন্ধু, বলছিলাম কি এত দূরের পথ কি করে যাই?
কি? হ্যাঁ, তুই একটা টোটো রিজার্ভ করলে গুটগুটি
আবার টোটো, টোটোতেও যাবো না, ভুটভুটিতেও যাবো না, মোটর সাইকেলে যাবো না।
মোটর সাইকেল নিয়ে নে।
শোনো, সম্মুখে রয়েছে আবার মায়া নদী।
হ্যাঁ,
সেই মায়া নদীতে আমরা দুজন কিন্তু মাঝি সেজে থাকবো। ওই যদি
মোটা বুদ্ধা কোন জায়গা বলছে মায়া নদী সর্মুখে সর্মুখে দুজনে মাগি সেজে সাজবো। বেটা সাজবে মাগি কেন সাজবো রে?
মাঝি নয়, মাঝি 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 ভাই সাজবো আমরা।
কি মানে ঘটওয়াল, ঘটওয়াল, ও সে বলে ঘটুয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চল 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 বন্ধু চল।
ঠিক আছে, এসো। ওই মাটির বন্ধু মেয়ে,
ওরে আমার সাড়ু রে, বা সাড়ু।
ওই মেঘের বন্ধু বৃষ্টি, ওই বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, সেই সৃষ্টির মাঝে তুমি। আরে আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার, শোনো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, শোনো বন্ধু আমার। দিচ্ছে সময় হাওয়া ঘুরি চলেছে গিয়ে, স্বপ্ন আশা মধুর মনে দিলাম গলিয়ে।
সত্যি আপেল। বন্ধু।
আরে দিচ্ছেন সময় হাবাগুলি চলেছি এগিয়ে, স্বপ্ন আশা মধুর মনে দিলাম দলিয়ে। ওই মনের বন্ধু আশা, ওই আশার বন্ধু ভাষা, আর চোখের বন্ধু স্বপ্ন, সেই স্বপ্নের মাঝে তুমি।
ওরে আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
এসো বন্ধু। আসি সময় চাঁদের মুখে জোছনা ছড়িয়ে, মিষ্টি মনের মধুর কথায় হৃদয় ভরিয়ে। আসি সময় চাঁদের মুখে জোছনা ছড়িয়ে, মিষ্টি মনের মধুর কথায় হৃদয় ভরিয়ে। ওই মনের বন্ধু আশা, ওই আশার বন্ধু ভাষা, আর দুঃখের বন্ধু তুমি, সেই বন্ধুর মাঝে তুমি।
ওরে আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ওগো বন্ধু আমার।
ওই তো ঢল শরৎ করে কে যেন বলে গেল, ওই উজানি আর চম্পানির মধ্যস্থলে যে লালপথে বন ছিল সে বন পরিষ্কার করে নতুন বাজারে বসেছে। না জানি সে বাজার দর্শন করতে যাবোই আমি, কিন্তু একা কি করে যাই? একা তো ভালো লাগবে না। যদি কোনো খেলা খেলতে হয় আমায়, অষ্টমীর সখী সঙ্গে করে আমি খেলাধুলা করি, তাই অষ্টম সখীর সঙ্গে করে নিয়ে যাবো সে বাজারে দর্শন করিবার তরে। কিন্তু সখীগুলো কোথায় দেখতে পাই না।
হ্যাঁ।
সেজে গুজে যাবো সেই বাজারে দর্শন করতে।
বাজারে?
হ্যাঁ।
কোন বাজারে সই?
সে অন্য কোনো বাজারে নয়।
তাহলে?
ওই চম্পকনগরে আর উজানের মধ্যস্থলে যে লালপথে বন ছিল সে বন পরিষ্কার করে নতুন বাজারে বসেছে।
তুমি যাও সই, আমি যাব না।
কিন্তু কেন যাবে না সখী?
সই, আমি যাব না।
কিন্তু যাবে না কেন? ও সখী বলো না কেন যাবে না?
কেন যাব না জানো সই? আমার কাছে তো করি না সই।
করি নাই?
পয়সা
তাতে কি হয়েছে তোমাদের? আমি না রাজার মেয়ে, যা নেবে যা খাবে তোমাদের সেটাই দেব, সত্যি দেব।
যদি গেলে সত্যি দিবে তো?
কি খাবে বলো?
কি খাবো জানো সই? আগে তরমুজ খাবো, তরমুজ খাবো সই।
কি বলছো তুমি? সে কথা নয় সখী, তরমুজ বলে।
তাহলে সই ওইটা সই। জানো আর কি খাবো?
আর কি খাবে?
একটু বড় আম, মাঝখানে ফুটা, মাঝখানে, তাতে কি হ্যাঁ হ্যাঁ, দিল খুশ।
হ্যাঁ, ও তেলে যে ভাজে। হ্যাঁ, দিল খুশ।
এইটা এটা খাবো।
সখী তুমি কিছু খাবে? কিছু খাবে না? কিছু নেবে? কি নেবে বলো? সিঁদুর নেবে? এখন তোমার বিয়ে হয়নি, সিঁদুর নিয়ে কি করবে বলো তো? ও প্রাণ সখী রে, সখী রে, মধুপল্লীর বাজারে দেখিতে যাব রে। যাবে তো?
সই।
প্রাণ সখী রে, সখী রে, মধুপল্লীর বাজারে দেখিতে যাব রে। প্রাণ সখী রে, সখী রে, মধুপল্লীর বাজারে দেখিতে যাব রে। ও সখী, দেখো আর শীত গেল বসন্ত হইল, কোকিল ডাকে গাছে তোরে, প্রাণ বন্ধু লাইগা সখী রে, মনে রই না ঘরে। ও সখী, আর শীত গেল বসন্ত হইল, কোকিল ডাকে গাছে তোরে, প্রাণ বন্ধু লাইগা সখী রে, মনে রই না ঘরে। প্রাণ সখী রে, সখী রে, মধুপুরের বাজারে দেখিতে যাব রে। ওই বাজারে যাব। শোনো সখী, আর বসবো মোরা পাশাপাশি, করবো কত হাসাহাসি, নানা রকম জিনিস মোরা নেব রে।
তাহলে চলো।
আর বসবো মোরা পাশাপাশি, করবো কত হাসাহাসি, নানা রকম জিনিস মোরা নিব রে। বলি সখী রে, সখী রে, মধুপুরের বাজার দেখিতে যাব রে। ও সখী, যাবে তো? সখী, আর বিলম্ব করবো না, ছুটে যাবো তাড়াতাড়ি করে, তাই না?
বলো। চলো তবে।
সখী তোমরা এসো না, আনন্দ ধরো না। আর সখী তোমরা এসো না, আনন্দ ধরো না, যাবো মোরা বাজারে। সখী তোমরা এসো না, আনন্দ ধরো না। যাবে তো? আর প্রথম সখী আসিবে, আনন্দ ধরিবে। আর অষ্টম সখী আসিবে, আনন্দ ধরিবে। যাব মোরা বাজারে, সখী তোমরা এসো না, আনন্দ ধরো না, যাব মোরা বাজারে, সখী তোমরা এসো।